আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনি কোথা থেকে এসেছেন?
ভাই আমি আসছি চুয়াডাঙ্গার মুন্সিগঞ্জ থেকে।
তো আমাদের লেটেস্ট শপে যে মেশিনগুলো পাওয়া যায় আপনি কিভাবে জানতে পারলেন?
ভাই এটা প্রথমে আমি ওই ঘাস কাটা মেশিনগুলো ইউটিউবে সার্চ দিয়ে দেখছি এই লেটেস্ট শপের অ্যাড্রেস আসছে, এখানে অনেকগুলো মেশিন দেখাচ্ছে, তো এই জন্য এখানে আসছিলাম।
জি জি। তো আপনি মেশিন নিয়েছেন ভাই?
এর আগেও আমি মেশিন এখান থেকে নিয়ে গেছি, বা আমি অনেক লোক এখান থেকে নিয়ে গেছে আমি নিয়ে যাওয়ার পরে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর হচ্ছে এই মেশিনটা কি কাজের জন্য নিলেন আপনি?
এটাই গরু ঘাস কাটার জন্য।
করে ঘাস কাটাচ্ছেন। কয়টি গরু আছে ভাই আপনার?
গরু আমার 10টা মতো আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ঠিক আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি সরাসরি শপে এসে মুন্সিগঞ্জ থেকে এই মেশিনটি ক্রয় করলো। তো এর আগেও আমাদের কাছ থেকে এই ভাইটি মেশিন নিয়েছে। তো এখন ওকে আমরা রিভিউ করে দেখাচ্ছি যে কিভাবে কি করে মেশিনের নিয়মকানুনগুলো। তো আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখে শুনে নিতে পারেন। আর আমরা মনে করেন বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠাই দিই, তারপরে অফিস থেকে বাকি টাকাটা দিয়ে আপনারা মালটি ওঠায় নিতে পারবেন। তো আমাদের লেটেস্ট শপটা মূলত এগ্রিকালচার আইটেমের। আমাদের খড় এবং ঘাস কাটার আধুনিক যে মেশিনগুলো, সকল মডেলের মেশিনগুলো পাবেন। S1, S2, তারপরে হচ্ছে আপনার 4 ব্লেডের মেশিন, গরু মার্কা টাটা 57, তারপরে ইন্ডিয়ান শান্তা। তো আপনারা সকল মডেলের খড় এবং ঘাস কাটার মেশিনগুলো এবং হাইড্রোলিক্স মেশিন, মানে সকল মেশিনগুলো আপনারা দিয়ে থাকবো। তো এই মেশিনগুলো দিয়ে আপনারা 1 ব্লেড এবং 2 ব্লেড দিয়ে খড় এবং ঘাস হিউজ পরিমাণে কাটতে পারবেন। আর এই মেশিনগুলো আমাদের স্টকে অ্যাভেলেবল, সকল মডেলের খড় এবং ঘাস কাটার মেশিন পাবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে আল্লাহর রহমতে আপনারা ঠকবেন না, কারণ আমরা চাই যে ভাই আপনারা একটি ভালো মেশিন আপনাদের দিতে পারলে আমরা 2-5টা কাস্টমার এমনিতে পেয়ে থাকবো। এই কথা চিন্তা করে আমরা সবসময় আপনাদের ভালো মেশিনটা দিই। তো আপনারা আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে প্রতারিত হবেন না মেশিন নিয়ে। আর একটি কথা ভাই, আপনারা যেখানেই মেশিন নেবেন না কেন আগে সবটি ভেরিফাইড করে নেবেন। আর আমাদের শপটি হচ্ছে মেহেরপুর জেলা নূরপুর বাজার। আপনাদের মেশিন যদি প্রয়োজন হয় আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।